কিরে সানিয়া, আর কতদিন থাকবি? শ্বশুরবাড়ি কি আর যাবি নি?
দেখো মা দেখো, তোমার ছেলে কেমন কথা বলছে। আমি তোমাকে ছেড়ে থাকতে পারিনি বলে এইখানে থাকি, আর ভাই আমাকে থাকার খুঁটা দিচ্ছে। আমার কি বাড়ি ঘর নাই নাকি?
শোন মা, তুই রাগ করিসনি, সুহান যা বলছে বলুক গা, তুই আর খাস না পড়িস, তুই আমার মেয়ে, তুই আমার কাছে থাকবি, বাদ দে তোর কথা।
ও মা, আমার তো দশ হাজার টাকা লাগবে, আমাকে আজকে দিও না।
বাহ, তাহলে মায়ের বাড়ির টাকা এইভাবে হাতিয়ে নেওয়া হয়?
ছোট বৌমা, তোমার এত বড় সাহস হয় কি করে আমার মেয়েকে এত বড় কথা বলা?
মা, আমি আপনাকে একটা কথা বলবো, আপনার মেয়ে কি প্রত্যেক দিন দশ হাজার টাকা করে হাত খরচ লাগে? কেন আপনার মেয়ে শ্বশুর বাড়ি থেকে নিতে পারে না? না আপনার মেয়ে শ্বশুর বাড়ির লোক একদমই ভিখারি, তাই আপনার মেয়েকে হাত খরচার টাকা দিতে পারে না?
রানী, টাকাটা তো তুমি দিচ্ছ না, দিচ্ছে আমার মা। তোমারও তো গায়ে বাজছে কেন বলো তো?
সংসারটা তো আমাদের, তাই গায়ে লাগছে। বেশ তো এখানে এসে বসে আছো, তোমার শাশুড়ির গা হাত পা কেটে পে যায়। শোনো, এসব কথা বাদ দাও, এই চাটা নিয়ে গিয়ে তোমার বড় ভাইকে দিয়ে এসো। আর শোনো, আজকে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, আজকে আখাতেই রান্না করতে হবে। আর হ্যাঁ, তুমি ভাইকে চাটা দিয়ে এসে রান্নাটা চাপিয়ে দিও।
আমি উনুনে রান্না করব? কখনো না, আমি উনুনে রান্না করতে পারবো না।
আখাতে রাখতে পারবা না, লোকের সংসার তো বেশ ভাঙতে পারো।
তোমার এত বড় কথা! আহ আহ, আমার হাতে কিন্তু খুব লাগছে রানী, আমার হাত ছেড়ে দাও।
এ আবার কি ডাকাত দস্যু বউ রে বাবা। বড় খোকা তুই তাড়াতাড়ি আয়, সোহান তুই তাড়াতাড়ি আয়।
শোনো ননদিনী, আমি হচ্ছে গ্রামের মেয়ে, এই হাত দিয়ে আমি কত গাছের ডাল ভেঙেছি। এই তোমার হাতটা ওই গাছের ডালের কাছে সামান্য একটা ঠুনকো, তাই তুমি আমার পিছনে লাগতে এসো না। আমার পিছনে লাগার আগে তুমি সাতবার ভাববে।
মা মা গো, আমার হাতটা পুরো দুমড়ে দিয়েছে।
কাঁদিসনি মা, আমি দেখছি, তুই কাঁদিসনি কাঁদিসনি। দেখ বড় খোকা, দেখ কি করি মেরিছে ওই রানী আমার মেয়েকে।
মা, নিশ্চয়ই তোমরা কোনো দোষ করেছো, বিনা অন্যায় তো গায়ে হাত তোলা মেয়ে রানী না।
বড় খোকা, আমরা কি তোকে মিথ্যে কথা বলছি?
ও বড় মা, ও বড় মা, আমাকে দুদিনকার লাগি ছুটি দাও না। আমার ছেলের না শরীর খুব খারাপ, এই মাসের টাকাটা দাও না বড় মা, আমি ছেলের জন্য ওষুধ কিনে নিয়ে যাব।
শোন, সকল সময় টাকা টাকা করিস কেন? টাকা পয়সা এখন হবে না।
আর বাড়িতে হাড়াবাতি বউ নাই, চাকর বাকরকে এমন আশকারা দিয়েছে মাথায় উঠে নাচছে।
মা, আপনার আলমারি চাবিটা দেন তো।
এখন আলমারির চাবি কি হবে?
আমি কিছু টাকা নিয়ে প্রিয়াকে দেব, কেননা ওর ছেলের খুব শরীর খারাপ, টাকাটা ওর খুব দরকার।
আমি তো বলেছি ওকে টাকা দেবো না।
আপনার কাজ আপনি করেছেন, এবার আমার কাজ আমি করব।
রানী, তুমি কিন্তু তোমার নিজের খেয়াল খুশিতে চলছো, কাজটা কিন্তু তুমি ঠিক করছো না।
আমি তো জানি যে বাড়িতে যেমন চলি সেই বাড়িতে তেমন হয়ে চলা ভালো, কিন্তু আমি তো শুরুতে এমন ছিলাম না, তোমরা আমাকে এমনটা হওয়ার জন্য বাধ্য করেছো। শোনেন মা, আপনি ওসব কথা বাদ দেন, আপনি চাবিটা দেবেন কি না সেটা বলেন। আবার আমাকে হাতটা ধরতে হবে নাকি?
কেন? আমি আবার কখন বললাম চাবি দেবো না? এই নাও।
প্রিয়া বোন, এই নাও টাকা, আর তোমার ছেলের জন্য ওষুধ কিনে তুমি বাড়ি যাও, আর সংসারের কাজ সব আমি করে নেব, তোমাকে চিন্তা করতে হবে না। তোমার ছেলের কাছে থেকে তুমি ঘুরে এসো।
ছোট ভাবি, তুমি যা আমার উপকার করলে আমি কখনো ভুলতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর বলতে হবে না, তুমি তাড়াতাড়ি যাও।
ও মা, ও মা, দেখো না তোমার জামাই গ্রাম থেকে তোমার জন্য সেরা মিষ্টিটা এনেছে, আর তুমি যে মিষ্টি খেতে ভালোবাসো না সেই মিষ্টি এনেছে তোমার জামাই।
ও মা তাই? দে দে খাই।
সানিয়া, মাকে মিষ্টি খাইয়ে আবার কি বাগানো হচ্ছে?
শোনো ছোট বৌমা, তোমার সাথে আমি কথা বলতে চাইনি। আমার জামাই ভালোবেসে গ্রাম থেকে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে।
মা, আমার ভাইও তো আমাদের জন্য ভালোবেসে মিষ্টি নিয়ে এসেছিল, কই সেই দিন তো আমাদেরকে খেতে দেননি। গ্রামের মিষ্টি নাকি কুকুর বেড়ালেও খায় না। তো মা, আজকে আপনি গ্রামের মিষ্টি কি করে খাবেন?
সেই কৈফিয়ত কি তোমাকে দেবো নাকি আমি?
কি গো মা, সাত সকালবেলায় মিষ্টি নিয়ে চেঁচামেচি করছো কেন?
শোন বড় খোকা, এবার ছোট খোকা আসলে ওদেরকে আমি আলাদা করে দেব।
রানী, খাওয়া দাওয়া করেছো আর অসময়ে ঘুমিয়ে আছো?
না, আমি ঘুমোইনি আর ঘুমোবো না। তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, আমি তো কোনো অন্যায় করিনি। তোমার মা আমাকে এখনো এই বাড়ির বউ হিসেবে মেনে নেয়নি।
শোনো রানী, মার তো বয়স হয়ে গেছে, মার সব কথা ধরতে গেলে হবে বলো?
শোনো সুজন, দামি গয়না দামি শাড়ি দিলে কখনো স্ত্রীর মর্যাদা পাওয়া যায় না। আমার দুঃখ কষ্ট সব ভাগ করে নিলেই ওটাই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। তুমি আমাকে কখনো জিজ্ঞাসা করেছো যে তুমি কেমন আছো? তুমি তো কোনোদিন জিজ্ঞাসা করনি।
তাই এই সোনার খাঁচায় বন্দি হয়ে আমি থাকতে চাই না।
রানী, তুমি তো জানোই আমি একজন বড় ডক্টর, মানুষের সেবা করাটাই হচ্ছে আমার ধর্ম। তাই আমি যেই ভাবি আমি বাড়ি আসব তখনই এমার্জেন্সি রুগী চলে আসে, তাই আমি বাড়ি আসতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি তো আমার মিষ্টি বউ, তুমি তো সবই বোঝো, প্লিজ রাগ করো না, আমার খুব কষ্ট লাগছে, একটু হাসো প্লিজ।
কিরে ভাইয়া, তুই কি এক্ষুনি হসপিটালে বেরিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, কিছু বলবি নাকি?
তুই তো বাড়িতে থাকিস নি, আর তোর বউ মাকে তো সম্মান দেয়ই না, আর আমার সাথে সারাক্ষণ পায়ে পা দিয়ে ঝামেলা করে। আর তোর বউ এতদিনে আসল চেহারাটা দেখাচ্ছে।
শোন বোন, তোরা রূপ চেহারা নিয়ে পড়ে থাকিস তো, তাই রূপচর্চা করতে পারিস, আর আমি ডাক্তারখানায় যাই তো রুগী নিয়ে ব্যস্ত থাকি, তাই কাউরে রূপচর্চা আমি করতে পারি না। আমি আসি, আমার লেট হয়ে যাচ্ছে।
আমি তো আগেই জানি তুই তোর বউর কথা পড়তে দিবিনি। তুই তো তোর বউর চেহারা দেখেই ভুলে গেছিলি। তুই কি আর আমাদের কথা গ্রাহ্য করবি?
নিজের ভাইটা কত মিষ্টি আর কতই না আপন, তাই না বলো বোন?
মা, তোমাকে একটা কথা বলবো? নিজের মেয়েটাকে আজ তুমি কত ভালোবাসা দিচ্ছ, আজ পরের বাড়ির মেয়েটাকে নিজের মেয়ে ভাবতে পারো না মা? তুমিও তো একটা পরের বাড়ি থেকে এসেছো।
তুই কি বললি সোহান? ওর সাথে আমার মেয়ের তুলনা করিস? ও কোথায় আর আমার মেয়ে কোথায়?
মা, ও তো মা বাবা ছেড়ে আমাদের ঘরে একটু ভালোবাসার জন্য এসেছে, তো তুমি একটু মেয়ের মতো ভালোবাসাটা দিতে পারছো না?
শোন বড় খোকা, ও সংসার করতে আসেনি, ও সংসার ভাঙতে এসেছে।
মা, তোমাকে আর বুঝিয়ে পারা যাবে না।
মা, তুমি আজকে কিন্তু খাসির মাংস করবে, তোমার জামাই খেতে খুব ভালোবাসে।
ঠিক আছে, করব।
কেন সানিয়া, প্রত্যেক দিনই তো মাংস ভাত খাও, এমন ভাব করে বলছো যেন প্রত্যেক দিন ডাল আর আলু দিয়ে ভাত খাও।
কেন, তুমি কি তোমার বাপের বাড়ি থেকে মাংস কিনে এসে আমাদেরকে খাওয়াচ্ছ নাকি? তাই তোমার গায়ে বাঁধবে? আমার মা খাওয়াচ্ছে আমাকে, তোমারও তো গায়ে বাঁধছে কেন বলো তো?
আমাদের গায়ে বাঁধবে, কারণ টাকাটা তো আমাদের। অত যদি খাওয়ার ইচ্ছা হয় তোমার স্বামীর পকেট থেকে লেসি খাও, তাহলে আমাদের মাথা ব্যথাও করবে না, আবার গায়েও বাঁধবে না।
দেন জামাইবাবু টাকা দেন, খাসির মাংস লাসি বাজার থেকে।
কি বললি? আমি দিব টাকা?
জামাইবাবু, ভালো মন্দ খেতে হলে তো টাকা তো দিতেই হবে। ছোট বৌমা তো ঠিকই বলেছে।
সানিয়া, এই বাড়িতে আমি আর থাকতে চাই না, তুমি গেলে আমার সাথে চলো।
কেন?
আমাকে অপমান করেছে।
মা, আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকতে চাই না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
দাঁড়াও সানিয়া, এসেছিলে খালি হাতে আর যাচ্ছ ব্যাগ ভর্তি করে। তোমার ব্যাগটা দাও, তোমার ব্যাগে কি আছে আমি দেখব।
না, আমি তোমাকে ব্যাগ দেখাতে পারবো না।
কেন রে সানিয়া, ব্যাগটা দেখতে চাইছে, ব্যাগটা দেখিয়ে দে।
বৌমা, তুমি ওর ব্যাগ দেখে কি সুখ পাবা?
আমি সুখ পাবো বলে দেখতে চেয়েছি।
কিরে সানিয়া, তুই জিনিসগুলো এইভাবে চুরি করে নিয়ে যাচ্ছিস আমাদের বাড়ি থেকে কেন? তুই যদি বলতিস তাহলে কি তোকে দিতাম না? আমি তোর বড় ভাই, তোর কি দরকার তুই আমাকে বলবি, আমি তোকে সব কিছু কিনে দিতাম। এইভাবে চোরের বদনাম নিয়ে তুই বাড়ি থেকে যাচ্ছিস, আমার বোন ভাবতেই তো তোকে কেমন লাগছে রে।
আমার মেয়েটাকে চোরের বদনাম দিল, আমার মেয়েটাকে চোরের বদনাম দিল।
মা, আপনার কি হলো মা? আপনি কথা বলেন, কথা বলেন। বড় ভাই, আপনি তাড়াতাড়ি আসেন।
মা, মা তোমার কি হয়েছে মা? কথা বলো মা। মা, রানী মায়ের কি হয়েছে?
বড় ভাই, মা হঠাৎ মাথা ঘুরে পড়ে গিয়েছে, মাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলেন।
আহ,
তুই বাড়িতে থাক, আমি গেলাম। ওগো, তোমার মন ভারী কেন? মার কি হয়েছে বলো বলো।
কি রে সুজন, কিছু বলছিস না যে ভাই? মায়ের কি হয়েছে?
ভাই, মায়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, মাকে যদি এখন একটা কিডনি না দেওয়া যায় মাকে বাঁচানো যাবে না।
শোন ভাই, আমি কিন্তু কিডনি মিটনি দিতে পারবো না, আমাকে যেন আবার তুই দিতে বলিসনি।
ওগো, আমি মাকে কিডনি দিব, তুমি এক্ষুনি ব্যবস্থা করো।
মহারানী এখনো উঠিছে তো? দশটা বেজে গেল, গিয়ে দেখে আসি।
আরে মা, তুমি কোথায় যাচ্ছ? সও সও।
আমি শোবো না, ওই মহারানী ঘুম থেকে উঠিছে তো।
মা, তুমি মৃত্যুর সঙ্গে লড়াই করে বাড়িতে ফিরে আসলে, এখনও তুমি ছোট বৌমাকে নিয়ে পড়ে আছো। তুমি জানো মা, তুমি কার জন্য বেঁচে আছো?
কার জন্য?
আজকে যদি ছোট বৌমা না থাকতো না মা, তোমাকে আমরা বাঁচাতে পারতাম না। তোমার নিজের মেয়ে মা কিডনি তোমাকে দেয়নি, কিন্তু ছোট বৌমা পরের মেয়ে তোমাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে মা, আর তুমি তাকে নিয়েই পড়ে আছো। আর সে জানো সারাদিন বিছানা থেকে উঠতে পারেনি মা।
তুই কি বললি বড় খোকা? ছোট বৌমা আমাকে কিডনি দিয়েছে? তুই আমাকে ধর খোকা, দি নিয়ে চো ছোট বৌমার কাছে।
মা, আপনি আমার ঘরে?
থাক বৌমা, তোমাকে আর উঠতে হবে না, তুমি শুয়ে থাকো। মা, তুই আমাকে ক্ষমা করে দিস, তোকে অন্যায় বে অন্যায় করে অনেক অপমান করেছি। তুই আমাকে ক্ষমা করে দে মা, তুই আমাকে ক্ষমা করে দে, না হলে যে আমি মরে গিয়েও শান্তি পাবো না।
মা, আপনি হচ্ছেন আমার গুরুজন, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। মা, আমি যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
না বৌমা, তুমি আমার কাছে কোনো অন্যায় করনি। আজ থেকে এই সংসারের দায়িত্ব সব তোমার। এই নাও মা, সংসারের চাবি।
তাহলে ছোট ভাবি, সব ভালো যার শেষ ভালো তার।